একজন শ্রীমকে কথামৃত থেকে রিপিটেশন বাদ দিতে বলায় তিনি উত্তর দিলেন, রিপিটেশন ছাড়বার জো আছে? একটা কথাই হয়তো পাঁচ জায়গায় বলেছেন, ছেড়ে দিলে কথাটার লিঙ্ক ভেঙে যায়। আর একই কথা পাঁচজনকে বলেছেন পাঁচ জায়গায়, তাতে কার উপর কিরূপ অ্যাক্ট করেছে তা বোঝা যায়। বঙ্কিমকে যা বলেছেন অনেককেই তা বলেছেন। বিবেকানন্দের সঙ্গে যেসব কথা হয়েছে অন্যদের সঙ্গেও তা কথা হয়েছে। ফিল্ড ব্রিলিয়ান্স বাড়ায় কিনা ডায়মন্ডের সেটিংয়ের জন্য ডায়মন্ডের সৌন্দর্যের হ্রাস বৃদ্ধি হয়। কাঠের উপর রাখো একরকম দেখাবে, ভেলভেটের উপর রাখো তখন সৌন্দর্যের পূর্ণতা লাভ হবে। যেমন সূর্যের কিরণ জলে পড়লে একরকম হয়, মাটিতে পড়লে আর এক রকম, কাচের উপর পড়লে উজ্জ্বলতার বৃদ্ধি হয় সব চাইতে বেশি। রিপিটেশন ছাড়বার জো নাই। হৃদয় মুখুজ্জে বলেছিলেন, মামা তুমি গোটা কয়েক বাছা বাছা কথা রেখে দাও, সব বলে ফেললে আর বার বার এক কথা বললে বেশি লোক আসবে না। শুনে ঠাকুর উত্তর করলেন, তবে রে শালা, আমার কথা আমি পঞ্চাশ বার বলবো, তাতে তোর কি? শ্রীমর মর্টন স্কুলে কথামৃত পাঠ্য ছিল উপরের চার ক্লাসের চার ভাগ। বই বেচার ফিকিরে স্কুলে পাঠ্য করা হয়েছে। কখনো কখনো এই সমালোচনা শুনে শ্রীম প্রশান্ত চিত্তে উত্তর করলেন, এই পড়ার ফল ছেলেরা বুঝবে যখন সংসারে ঢুকবে। ঠাকুর বলতেন, সংসার জ্বলন্ত অনল। আমরাও তা ভালো করে বুঝেছি। সংসারে প্রবেশ করে যখন দুঃখ কষ্টের পেছনে দিশেহারা হবে, তখন তার অমৃতময়ী কথা মায়ের মতো বাঁচিয়ে রাখবে।
এর একটা কথাও যদি মনে থাকে, উহাই তখন সংসার সমুদ্রে ভেলার ন্যায় শান্তির সীমানায় পৌঁছে দেবে। শ্রীমর শরীর অসুস্থ থাকা সত্ত্বেও একদিন রাত্রি একটায় হারিকেনের আলোয় তিনি কথামৃতের পঞ্চম ভাগের প্রুফ দেখছিলেন। এক ভক্তের দ্বারা সশ্রদ্ধভাবে তিরস্কৃত হয়ে উত্তর দিলেন, এই বই পড়ে লোকের শান্তি হচ্ছে, ঠাকুরের অমৃতময়ী কথা, শরীর তো যাবেই, তার কথায় যদি লোকের শান্তি হয় তাহলে এভাবে যাওয়াই উত্তম। আমরা সংসারে রয়েছি, এর কি জ্বালা কি দুঃখ হাড়ে হাড়ে বুঝেছি, সে জ্বালা ভুলেছি তার কথামৃতে। বইটা তাড়াতাড়ি বের হলে ভালো হয়, তাই এ কাজ। কথামৃতে শ্রীরামকৃষ্ণের ভাষা। লৌকিক ভাষায় শিক্ষা দেওয়ার ফলে বুদ্ধ ও খ্রিস্টের বাণী খুব দ্রুত প্রসার লাভ করেছিল। বুদ্ধ পালি ভাষায় এবং খ্রিস্ট অ্যারামাইক ভাষায় শিক্ষা দেন। ভাষা ভাবের বাহক। জগতের মহান আচার্যেরা গল্প ও নীতিগর্ভ রূপক কাহিনীর দ্বারা শিক্ষা দিয়েছেন, যা সত্যই ফলপ্রদ। প্রচলিত স্কুলে শিক্ষাহীন ব্যক্তিরাও ওই সব মহাপুরুষের শিক্ষা বুঝতে পারে। ললিত বিস্তরের দশম অধ্যায়ে রাজকুমার সিদ্ধার্থ কিভাবে বিশ্বামিত্রের কাছে শিক্ষা লাভ করেন তার বর্ণনা আছে। সিদ্ধার্থ অর্থাৎ বুদ্ধ চৌষট্টি লিপি অর্থাৎ আঞ্চলিক ভাষা জানতেন, যেমন অঙ্গলিপি, বঙ্গলিপি, মগধ লিপি, সকরী লিপি, দ্রাবিড় লিপি, চীন লিপি, ব্রহ্মাবলী লিপি প্রভৃতি। তিনি সংস্কৃতে বেদ অধ্যয়ন করেছিলেন। হ্যালিস বাইবেল হ্যান্ডবুকে উল্লেখ আছে, যিশু কোনো কোনো ভাষায় লোকের সঙ্গে কথা বলেছিলেন। তখনকার দিনে সাধারণ ইহুদিরা অ্যারামাইক ভাষায় কথা বলত। যিশু এই ভাষায় শিক্ষা দিয়েছিলেন। প্রাচীন বাইবেল শাস্ত্রের ভাষা হিব্রু তিনি শিখেছিলেন। তিনি গ্রিক ভাষা জানতেন।
যা ছিল ইহুদি ছাড়া অন্য দেশীয়দের সাধারণ ভাষা। যিশু হিব্রু ও গ্রিক ভাষায় লিখিত ওল্ড টেস্টামেন্ট সম্বন্ধে ওয়াকিবহাল ছিলেন। ক্রুশে বিদ্ধ হওয়ার পূর্বে যিশু রোমান শাসনকর্তা পাইলেটের সঙ্গে কথা বলেছেন। এতে অনুমিত হয় তিনি ল্যাটিন ভাষাও জানতেন। বুদ্ধ ও খ্রিস্টের মতো ঠাকুর লৌকিক ভাষায় শিক্ষা দিয়েছেন। তার মাতৃভাষা ছিল বাংলা, কিন্তু তিনি কতকগুলি ইংরেজি শব্দ ব্যবহার করেছিলেন, যেমন friend, define, like, honorary, society, under, tax, cheque, thank you প্রভৃতি। যদিও তিনি স্কুলের পুঁথিগত বিদ্যা লাভ করেননি, তিনি বাংলা লিখতে ও পড়তে পারতেন। একবার তিনি মজা করে বলেন, নরেন্দ্র আমাকে অশিক্ষিত মনে করে, আমার কিন্তু অক্ষর জ্ঞান আছে। রামকৃষ্ণ তার গুরু totapuri ও পশ্চিম ভারতীয় সাধুদের সঙ্গে হিন্দি ভাষায় কথা বলেছেন। তিনি তার জ্যেষ্ঠ ভাইয়ের টোলে একটু সংস্কৃত পড়েছিলেন। তিনি বলেছিলেন, কোনো পণ্ডিত এসে যদি সংস্কৃতে কথা কয় তা বুঝতে পারি, কিন্তু নিজে সংস্কৃত কথা কইতে পারি না।